নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখনই সে পরিপাটি হয়ে নিজেকে আরও গুছিয়ে রাখা শুরু করবে। আপনি যদি তাকে ভালো বলেন সে আরও ভালো হতে শুরু করবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমিষে যে কোনো কিছু কোরবানি দিতে পারো, তখনই সে সেটা রপ্ত করতে শুরু করবে। কিন্তু যখনই আপনি তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলোকে বানিয়ে সবার সামনে অপমান করবেন, ছোট করবেন, সে এটা পারে না, ওটা পারে না, সে একজন বেয়াদব, সে একজন অসভ্য, মুখে মুখে তর্ক করে, সে একজন মারাত্মক রাগী জিদ্দি মহিলা, এই ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে। কারণ সে ইতিমধ্যে জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছু নাই, সবার সামনে যেহেতু আমি খারাপ হয়েই গেছি তো আমি আরও খারাপ হয়ে যাব। আসলে নারীরা কাচের গ্লাসের মতো। কাচের গ্লাস যেমন একবার ভেঙে গেলে সহজে জোড়া লাগে না, ঠিক তেমনই একটা নারীর মন ভেঙে গেলে সহজে জোড়া লাগে না।